আমার গোপালকে বন্ধন করে রাখবো। আমার গোপাল অন্তর্জামী মনে মনে কয়, এগো মা দেখি তুমি আমারে কিভাবে বন্ধন করো, এটা একটু দেখার বিষয়। কেননা আমার এক নাম হয় অধরা, কৃষ্ণের এক নাম, আমার এক নাম হয় অধরা।
অধরা।
স্বেচ্ছায় না যদি ভক্তের নিকটে না দেহি ধরা, এই জগতে কেউ আমাকে ধরতে দেহি আমি তোমার, তুমি আমার কিভাবে ধরো আর বান্ধ।
পারবে না।
তাই মা যশোমতী দেখেন কানো ধরে বলতে লাগলেন, আজকে আমি আমার গোপালকে বন্ধন করে রাখবো। ওই দইরা কইতেছে, ওই দইরা কানে দইরা।
কানে। কানে।
এন বাবার্থ কি? যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার কানে ধরা, এটা কি চারটিখানি কথা নাকি? কি বলছে? কানে ধইরা মা শাসন করে, যে কৃষ্ণ ত্রিজগৎ শাসন করে, আজ সেই মা যশোমতী বাৎসল্য ভাবে ভাবিত হইয়া গোপাল জ্ঞানে পুত্র স্নেহে সন্তানকে, গোপালকে, ভগবানকে শাসন করছে। বলছে আমি আমার গোপালকে বন্ধন করে রাখবো। এই যে আমি আমার কি শব্দ ব্যবহার করছে,
আমি আমার।
আমি, আচ্ছা আমি আমার গীতা যারা পড়েন মন দিয়ে শুনবেন, টিকার মধ্যে দেখবেন লেখা আছে আমি দুই প্রকার, একটা কাঁচা আমি আর একটা পাকা আমি।
আমার।
একটা কাঁচা আমি, একটা পাকা আমি। কাঁচা আমি কারে কয়? আমার বাড়ি, আমার নারী, আমার টাকা, আমার করি, এই যে আমার আমার করি, এটা হইলো কাঁচা আমি। আর পাকা আমি, আমি গুরুর দাস, গুরু আমারে দিয়া করায়, গোবিন্দ করাইলে করতে পারি। এরকম গুরু গোবিন্দের উপর নির্ভর করিয়া আমি আমার শব্দ ব্যবহার করে তারা পাকা আমি কয়। কিন্তু যশোমতী বাৎসল্যের অন্ধ অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়ে কাঁচা আমি ব্যবহার করে লেছি যে আমি আমার গোপালকে বন্ধন করে রাখবো। তাই গোপাল কয়, এগো মা আমি তো তোমার একার নই, আমি ত্রিজগতের হই, দেখি তুমি আমার কিভাবে বন্ধন। তাই আমার মা যশোমতী এরূপ চিন্তা করে ডাক দিলেন, এগো রোহিণী দিদি, এগো রোহিণী দিদি, গোশালা হইতে রজ্জু আনো, দড়ি আনো। গোশালা বলতে ঘোড়াশাল বাজারতে নাকি? হ্যাঁ, গোয়াল করতে। এই গোশালা মানে গোয়াল করতে রজ্জু আনো। মা যশোমতী রজ্জু এনে দিলেন। মা যশোমতী গোপালে রজ্জু বন্ধন করতে লাগলেন। বন্ধন করে যখন গিট দিবেন তখন দুই অঙ্গুলি কম পড়ে। কয় অঙ্গুলি? একটু মন দিয়ে শুনবেন, এখানে দুই অঙ্গুলির তথ্য এবং তত্ত্বগত জ্ঞানটা নিতে চেষ্টা করবেন। দুই অঙ্গুলি কম পরে আবার বলল রোহিণী দিদির দ্বারা, এগো দিদি গোশালা হতে রজ্জু আনো। আবার পুনরায় রজ্জু আনলেন। আবার যখন গিট দিবে, গিট দেওয়ার সময় দেখে লক্ষ্য করে যায় দুই অঙ্গুলি কম পড়েছে দেখা যায়। এইরকম ভাবে লিখেছে ভাগবতের পাতায়, নব লক্ষ ধেনু রজ্জু দ্বারা গোপাল বন্ধন হয় নাই। কয় লক্ষ?
নবলক্ষ।
নব লক্ষ। তৎকালীন সময়ে বিধান ছিল বৃন্দাবনে, যার তত বেশি অধিক গরু সে তত বড় লোক, অর্থাৎ ধনী। নন্দ রাজার ছিল নয় লক্ষ ধেনু। আর রাধারানীর বাবার নাম জানি কি? বৃষভানু রাজার ছিল আঠারো লক্ষ ধেনু। নন্দ রাজার চেয়েও অধিক ধনী কিন্তু রাধারানীর পিতা, বুঝছেন? নয় লক্ষ ধেনু রজ্জু দিয়া বন্ধন করে। এখানে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করে, এগুলোই ভাগবত মহাপুরাণ। শুকদেব গোস্বামীরে কয়, আমার একটু জানার বিষয়, নবলক্ষ ধেনু যে প্রশ্ন করলেন, এই নবলক্ষ শব্দের অর্থ এখন আপনারা কোন আমারে, নবলক্ষ ধেনু যে কইলেন, এই নবলক্ষ শব্দের অর্থ কি? নববিধা নবলক্ষ, একটু মন দিয়ে শুনতে হবে, শব্দের অর্থ, অর্থগত জ্ঞানটা এখানে দরকার। নববিধা ভক্তি, ভক্তির রজ্জু। নববিধা ভক্তি আছে না? তাহলে ভক্তির রজ্জু দ্বারা ভগবানকে বন্ধন করতে হবে। এই জাগতিক গোরজ্জু অর্থাৎ ধেনুরজ্জু নয়, নববিধা ভক্তির রজ্জু দ্বারা ভগবানকে বন্ধন করতে হবে। তাই নব, একটু খেয়াল করবেন, নব, নব অর্থ নূতন, নব অর্থ নূতন, লক্ষ্যর্থ দেখা, একটু মন দিয়ে শুনেন, লক্ষ্যার্থ, লক্ষ্য শব্দটার দেখা হয় কিরকম একটু বুঝাচ্ছি, মহাশয় বুঝতে হয় কিরকম ভাবে। টিচার তার ছাত্রকে পড়াচ্ছে, সে অন্য মনস্ক হলে বলছে এদিকে লক্ষ্য করো, এদিকে লক্ষ্য করো। গুরু দ্রোণাচার্য পঞ্চপাণ্ডবকে বান শিক্ষা দিচ্ছে, বলছে অর্জুনকে, হে অর্জুন, ধনুকে বান যোজনা করে ওই গাছের মগডালে একটি পাখি বসা, তাকে লক্ষ্য করো। তাই লক্ষ্য অর্থ কি?
নিশানা।
হ্যাঁ, লক্ষ্য অর্থ কি? দেখা। লক্ষ্য অর্থ, তাই নব অর্থ নূতন, লক্ষ্য অর্থ নূতন দেখা। আমার গিরিধারী গোপাল যেই বেশে আইছে, কোন কালে কোন যুগের ভগবান এই রূপে আসে নাই। মুকুটধারী ভগবান আসছে যুগে যুগে, আর দ্বাপরের ভগবান আসছে ধরাচূড়াবাসী, এই তিনটা ভূষণ নিয়ে। তাই নববেশে নব ভগবান। তাই এখানে নবলক্ষ, নবত্ব নূতন লক্ষ্য অর্থ দেখা, নূতন দেখা, নূতন রূপে, নূতন ভাবে, নূতন সাজে ভগবানকে দেখা। আর ধেনু মানে কি? এই ধেনুরা কারা জানেন? পূর্বের মুনি ঋষি দেবতারা এই নববেশে এসে নব ভগবানকে দেখার জন্য এসেছে, যে বংশীধারী, ধরাধারী, হ্যাঁ, আমার আমার ভগবানকে দেখার জন্য এই রূপে এসেছে। বুঝতে পেরেছেন? তাই নবলক্ষ ধেনু রজ্জু দ্বারা বন্ধন হয় না। কয় অঙ্গুলি শর্ট পড়ছে? দুই অঙ্গুলি। দুই অঙ্গুলি যখন শর্ট পড়িল, এখানে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীরে জিজ্ঞেস করল যে হে শুকদেব গোস্বামী, আমার এখানে প্রশ্ন রয়, বারবার কেন দুই অঙ্গুলি শর্ট পড়ে, এর কি কারণ হয়? এটা তিন আঙ্গুলি হয় না, পাঁচ আঙ্গুলি হয় না, দুই আঙ্গুলি হয়।
না, এক অঙ্গুলিও হয় না, বারো না কমও না, বারে বারে কয় জায়গায় দুই অঙ্গুলি কেন হয়? তখন আমার শুকদেব গোস্বামী এখানে পরীক্ষিত মহারাজকে বললেন, পরীক্ষিত শোনো, দুই অঙ্গুলি কম পড়ার কারণ হলো, এক নাম্বার হলো যশোমতী গোপালকে বেত্রাঘাত না করতে পেরে কানে শাসন, কানে ধরে শাসন করে তিনি বলেছিলেন আমি আমার, আমি আমার, দুইটা শব্দ ব্যবহার করেছে। তাহলে জাগতিক এই আমি আমার যতক্ষণ জীবের থাকে ততক্ষণ সে ভগবানকে লাভ করতে পারে। আমি আমার থাকলে ভগবান লাভ করতে পারে না। জোলনের পূর্ণিমার ভাটক হয়ে গেছিলাম, মনের ভগবানের কাছে যাবেন, ভজনে যখন যাবেন মনের ভাব যেন শূন্যের মধ্যে থাকে। শূন্যের যেমন সংখ্যা না বসা পর্যন্ত কোনো দাম নাই, তদ্রূপ ভজনে আপনি গেলে আপনার জাগতিক অর্থ, বিত্ত, বাড়ি, গাড়ি, নারী, শাড়ি, টাকা পয়সা করে কিছুই নাই। এরকম কাঙ্গালত্ব স্বভাব ভাব নিয়ে গোবিন্দ ভজনে যেতে হবে। তাহলে মা আমি আমার শব্দ ব্যবহার করাতে গোপাল বন্ধন হয় নাই। দুই, ভক্তি শব্দটা দুইটি অক্ষরে, তাই মায়ের মধ্যে ভক্তি ছিল না। ভক্তি ছাড়া একমাত্র ভগবানকে লাভ করা, ভক্তি তো জীবের মুক্তি, আর ভক্তিতে ভক্তি দ্বারাই ভগবানকে বন্ধন। যেটা একটু আগে দাদা বলল, নববিধা ভক্তির দ্বারাই, নব মানে নূতন, বুঝতে পেরেছেন? তাই নববিধা ভক্তির রজ্জুতে ভগবান ধরা পড়ে। তাই ভক্তি শব্দটা দুই অক্ষরে, এই কারণে ভক্তি ছিল না হৃদয়ে, তাই গোপালও বন্ধন হয় না। পরে কি হইল? পরে কি হলো? পরে হলো আমার মা যশোমতী নবলক্ষ ধেনুরজ্জু দ্বারা বন্ধন না করতে পেরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে করলেন কি, শেষ পর্যন্ত আত্মসমর্পণ করলেন। খেয়াল করেন, গীতার আঠারোটা অধ্যায়, অধ্যায়ের দ্বাদশ অধ্যায়ের নাম কি? এই ভক্তি যুগের ভক্তি শব্দের অর্থ কি? হেড ডাউন, মাথা নত করে রাখা। ভক্তি শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। ভক্তি শব্দ অর্থ হলো সমর্পণ, অর্থাৎ আত্মসমর্পণ করা। শ্রবণ, কীর্তন, অর্চন, বন্দন, স্মরণ, পদশ্রবণ, সখ্য, দাস্য, আত্মনিবেদন। নববিধা ভক্তি সর্বশেষে দিছে আত্মনিবেদন। অর্থাৎ আপনি শ্রবণ করেন, যদি আত্মনিবেদন না থাকে তাহলে এই শ্রবণে কাজ হবে না। আপনি কীর্তন করেন, যদি আত্মনিবেদন না থাকে তাহলে এই কীর্তন করে কোনো লাভ হবে না। তাই সবকিছুর মূল হলো সমর্পণ। আপনি যে কর্মটা করছেন এটা গোবিন্দের প্রতি চরণে সমর্পণ করতে হবে, যেটা গীতায় লেখা দেখা যায়। বললেন কি ভগবান, হে অর্জুন, তুমি কর্মের মালিক, কর্মফলের মালিক তুমি নও, তাই তোমার সকল কর্ম আমাতে অর্পণ করো। আছে না অর্জুন, তোমার সকল কর্ম আমাতে, এই যে ভক্তি। তাই এই ভক্তি মা যশোমতী ক্লান্ত হয়ে বললেন, এখন তোমার যা ইচ্ছা করো নারায়ণ।
নারায়ণ যে বানতাছে এটা মার স্মৃতিতে নাই। মার স্মৃতিতে কি ওই যে চতুর্ভুজ নারায়ণ, তাদের ইষ্ট দেবতা নারায়ণ, ওই নারায়ণের প্রতি কইলেন এখন তোমার যা ইচ্ছা করো নারায়ণ, আমি আর পারতাছি না। এই কথা বলা মাত্র মা যশোমতীর খোপায় ছিল চাপা ফুল, নয়ন ছিল বাদ না পেরে নয়নের জলবিন্দু, এই খোপার জ ফুল আর নয়নের জল যখন গোপালের চরণে পড়িল, গোপাল অকস্মাৎ বন্ধন হলো। তাই গোপাল তো অতীব চঞ্চল হয়, এই বন্ধন লইয়া দৌড়াদৌড়ি করে মহাশয়। আচ্ছা মায়ের উড়ানো কি জানি কইরা থুইছে, এটা সরাই পারবো? ওই ওই জায়গায় গোপাল কি কিছু করতে পারবে? তাই গোপাল চঞ্চল, মা যশোমতী করলেন কি, গোপালকে বন্ধন করার জন্য বন্ধন করে উদুখলের মধ্যে বাঁধলেন। কিসের মধ্যে? উদুখল বলতে কি বুঝি? হ্যাঁ, কাহেলের ভিতরে, তাই না বাবা? তাহলে ভক্তের ভক্তি ছাড়া ভগবান বন্ধন করা যায় যায় না। হরে কৃষ্ণ। মৃদঙ্গটা ধরতে পারবে একটু? হ্যাঁ বাবা, এটা বলে নাই, বলছে একটা ভজন কীর্তন করে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের যখন সময় হবে আমাকে বলবেন, আমি বলছি আপনারা। নিতাইগর হরিবল। আমরা যে জায়গায় ছিলাম এই জায়গা থেকে মা যশোমতী গোপালকে বন্ধন করেছেন, এখানে আমরা একটু এই দৃষ্টিটা রেখে একটা ভজন কীর্তন করে একটু মন দিয়ে শুনবেন।